শেখ হাসিনার সাথে আমার সমস্যা কি সেটা যখন মানে আওয়ামী লীগের লোকজন বুঝে না, তখন আমি বুঝতে পারি যে এরা আসলে আমাদের অভিজ্ঞতা দিয়ে যায় নাই। শেখ হাসিনার সাথে আমার সমস্যা কি সেটা বুঝতে হইলে আপনারে অন্য পক্ষে থাকতে হইত। এখন আমার বিটিভিতে শেখ হাসিনার সহ অন্যান্য অনেকের রায় ঘোষণা করা হচ্ছে। আমি ওই লাইভে কিছুক্ষণের জন্য গেছিলাম। এখন আমার জন্য এটা একটা বড় পিটিএসডি ধাক্কা দিয়ে যাচ্ছে। আমি ক্যামেরাতে দেখতেছি যে বিভিন্ন মানুষ, যাদের অনেকের সাথে আমার রাজনৈতিক ব্যাপক মতভিন্নতা আছে, যেমন ওসমান হাদি, তাদের চেহারা ক্যামেরাতে দেখাচ্ছে যখন, আমি তাদের চোখে তাদের মুখে যেই অভিব্যক্তি সেটা আমি পুরোপুরি ফিল করতে পারতেছি। পিটিএসডি। আমি এখন বেশিক্ষণ এটা নিতে পারলাম না, ওই পিটিএসডি আমি বেশিক্ষণ নিতে পারলাম না, আমি লাইফ থেকে বের হয়ে আসলাম। হয়তো আমি আবারও পরে কখনো সমস্ত মানসিক শক্তি একত্র করে যাব, গিয়ে আমি পুরোটা শুনবো, কারণ এটা একটা ঐতিহাসিক ব্যাপার। এবং রায় নিয়ে, রায় ঠিক হয়েছে না ভুল হয়েছে, বিচার ভুল হয়েছে না ঠিক হয়েছে, এভিডেন্স ঠিক আছে নাকি ভুল আছে, এগুলো নিয়ে অনেক আলোচনা হবে। সুতরাং আমাকে আপডেটেড থাকতে হবে, আমাকে জানতে হবে যে কি হইল। সো পরে আমি এটা দেখব। পিটিএসডি কোত্থেকে আসে এটা আওয়ামী লীগের লোকজন বুঝতে পারবেন না। আওয়ামী লীগের লোকজনের কাউন্টার একটা যুক্তিও আছে, তাদেরও নাকি অনেক পিটিএসডি আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন পাকিস্তান হানাদার বাহিনীরও অনেক পিটিএসডি আছে। সেটার জন্য কি এখন আমরা ওই প্রসঙ্গে যাব যে পাকিস্তান হানাদার বাহিনী বলবে কি, জানো আমাকে বাঙালিরা বিচ্ছু মুক্তি বাহিনী আমাদেরকে কোণঠাসা করে ফেলছিল, কোত্থেকে এসে গুলি করা শুরু করছিল জঙ্গিরা। এটা যখন পাকিস্তান বাহিনী বলবে, তাদের মধ্যে বেঁচে ফিরে একমাত্র পাকিস্তানের সৈনিক তখন যে বলবে যে আমার যে পিটিএসডি আছে তুমি জানো, তুমি বাঙালিদের পিটিএসডি নিয়ে কথা বলছো, আমার পিটিএসডি কথা শুনছো না, এটা পাকিস্তানি ওই সৈন্য বলবে না? বলবে। ওর কথা শুনলে আমাদের কেমন লাগবে? টেকনিক্যালি ট্রু, ক্লিনিক্যাল টার্মে ওরও পিটিএসডি আছে, বাট ওই পিটিএসডি কি আসলে মায়া কান্না দেখাবো আমরা ওটার জন্য? তো ছাত্রলীগের কর্মী, আওয়ামী লীগের কর্মীরা যখন পিটিএসডি নিজেদের কথা বলেন যে আমাদেরকে মারার জন্য তারা করতেছিল, আমাদের উপর হামলা করতেছিল, তখন কি মনে হয় যে আমাদের খুব মায়া হয় আপনাদের জন্য? আমাদের পিটিএসডির কথা সবারটা তো কখনো শুনেন নাই, কারণ আপনারা থাকেন আপনাদের বাবলে, যে বাবলের মধ্যে শেখ হাসিনা কোনো দোষ নাই, যে বাবল হচ্ছে নিঝুম মজুমদারের বাবল, যে বাবলের মধ্যে আওয়ামী লীগ কোনো অন্যায় করে নাই, জঙ্গিবাদী করা কাজ করা হয়েছে। অনেকে খরা যুক্তি দিতে আসে যে পুলিশের উপরে হামলা করা হয়েছে তাই পুলিশ গুলি করছে। ঘটনা কিন্তু এরকম না। লস অ্যাঞ্জেলেসে দেখেন পুলিশের উপর কি হামলা করা হয়েছে, পুলিশ তাদেরকে কিভাবে ডিল করছে, গুলি করে মানুষ মেরে ফেলে না পাখির মতন। সো আমাদের পিটিএসডির সব কথা তো আমি বলতে পারবো না, আমি আমার অভিজ্ঞতাগুলো বলি। জুলাই আগস্টের সময় ইন্টারনেট কাট অফ করার আগে আমি শেখ হাসিনার পতনের দাবি যখন জানাই 19 তারিখ, 19শে জুলাই 2024, আমি প্রথম, একমাত্র প্রথম লেখক হিসাবে, প্রথম কোনো একজন শিল্পী অথবা সংস্কৃতির দিকে থাকা কোনো একটা মানুষ হিসাবে আমি ভিডিও ক্যামেরা অন করে ভিডিও লিক করছিলাম যে শেখ হাসিনাকে নেমে যাইতে হবে। আমি সবার উপর খুব বিরক্ত ছিলাম। আমি সবাইকে বলতেছিলাম যে রাগ ঠাক গুড়গুড় করেন কেন, মাননীয় প্রধানমন্ত্রী চোদান কেন, এসব বলছিলাম। এবং বলছিলাম যে এটা তো আমার প্রধানমন্ত্রী না, এই ক্যাবিনেট তো আমার ক্যাবিনেট না। কেন বলছিলাম? আমার এখন পিটিএসডি এখন আমাকে হিট করতেছে, তখন কিন্তু আমাকে হিট করে নাই। তখন আমি একটা প্রজেক্ট চালু করছিলাম, যে প্রজেক্টের নাম হচ্ছে প্রজেক্ট স্টোন হার্ট। আপনাদের অনেকে মনে রাখবেন যে প্রজেক্ট স্টোন হার্ট চালু করা হয়েছিল কেন। আমি তখন ডালাসে, আমি তখন টেক্সাসে। এই ঘটনাগুলো যখন শুরু হয়েছে 16 তারিখের পরে, তখন আমি খুবই দ্রুত এভিডেন্স কালেক্ট করার চেষ্টা করা শুরু করি, যেখানে আমাদের যতজন মানুষ আছে, যত জায়গাতে আছে, তখনও ইন্টারনেট চলে যায় নাই, তাদেরকে প্রত্যেকটা ফুটেজ, গুলি খাওয়ার, গুলি করার এবং গুলি খাওয়ার অথবা করার ফুটেজ না থাকলেও যে কোনো জায়গাতে সংঘাত হয়েছে ওইটার ফুটেজ আমরা কালেক্ট করা শুরু করি। ফেসবুকে যেহেতু এটা কালেক্ট করা যাবে না, টেলিগ্রামে আমি একটা গ্রুপ খুলি, যেটার নাম হচ্ছে evidence dump massacre in Bangladesh. ওইখানে প্রত্যেকটা মানুষ ভিডিও আপলোড করতে থাকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে ভিডিও আসতে থাকে, গুলি করে মানুষ মেরে ফেলা হইতেছে, সাধারণ মানুষ বারান্দা থেকে আপু ভিডিও করছে, এক আপু যে গুলি করে মানুষ পড়ে গেছে, পুলিশের সঙ্গে আবার গুলি করছে। এই মানুষগুলা জামাত শিবির বা জঙ্গি এমন না। কেন এরকম আমি বলতে পারতেছি সেটাতে আমি আসতেছি। তখন স্টোন হার্টের আসল কাহিনী হচ্ছে যে প্রজেক্ট স্টোন হার্ট নামটা দিয়েছিলাম কারণ আমাকে আমার হার্ট, আমার যত সব ইমোশন, হিউম্যান বিইং হিসাবে আমার যত সব গিফট, এগুলোকে বন্ধ করে ফেলতে হবে। কারণ আমাকে এখন তাকায় তাকায় দেখতে হবে প্রত্যেকটা গুলি খেয়ে মরে যাওয়া মানুষের দৃশ্য, প্রত্যেকটা গুলি খেয়ে আহত হওয়া মানুষের দৃশ্য আমাকে দেখতে হবে। এবং আমি এরকম একটা ছক বানাইছিলাম যেখানে কোথায় গুলি হয়েছে, কে আহত হয়েছে, কারা দায়ী, কোথায় পুলিশ, কোথায় মানে যার যেটা ইউনিফর্ম, বিজিবি কোথায়, আর্মি কোথায়, সম্ভাবনা মানে সম্ভবত আমি হচ্ছে যেটা করার চেষ্টা করতেছিলাম, এরকম মানুষ পাওয়া তো কঠিন যারা হচ্ছে প্রত্যেকটা ভিডিও বারবার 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 করে দেখবে এবং পিন পয়েন্ট করার চেষ্টা করবে ওই জায়গাটা কোথায় ছিল। আপনি বুঝেন যে একটা এই ধরনের ভিডিও একবার দেখার অনেক ডিফিকাল্ট। আমার দেশের মানুষকে গুলি করে মেরে ফেলতেছে যাদের হাতে কোনো অস্ত্র নাই, যারা কোনো থ্রেট না, অথচ আওয়ামী লীগ ওদিকে সরকারি এবং তাদের বেসরকারি যত চ্যানেল আছে ওখানে বলতেছে যে জঙ্গি হামলা হচ্ছে, তাই আমরা গুলি করতে বাধ্য হয়েছি। আমার কাছে এতগুলো ভিডিও আমি দেখতে পাচ্ছি যে কোনো জঙ্গি হামলা হয় নাই। নিরস্ত্র সাধারণ নিরপরাধ মানুষ রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, রাস্তায় নেমে হুঙ্কার দিচ্ছে, হাতে ঢিল নাই, ইট পাটকেলও নাই, কোত্থেকে গুলি এসে এদের গায়ে লাগতেছে, পড়ে যাচ্ছে। গুলি খাওয়ার পরে মানুষ কিভাবে পড়ে যায় সেটা আমি অনেক আগে থেকে জানি, যেহেতু আমি থ্রিলার লিখি, মুভির মতো হয় না এগুলা, সেগুলো আমরা দেখে যাচ্ছি একটার পর একটা। তারপরে স্টোন হার্টের মধ্যে, প্রজেক্ট স্টোন হার্টের মধ্যে আমাদের অনেক ভিডিও আসে এবং এই ভিডিওগুলো আমাকে একবার না, দুইবার না, বারবার বারবার দেখতে হয়। অন্য যে কেউ হলে হয়তো ওই সময় এটা তাকে, অন্য যে কেউ দেখে না, আমাকে অবশ্যই এটা একটা দীর্ঘমেয়াদী ছাপ, দীর্ঘমেয়াদী একটা প্রভাব ফেলছে। এতগুলা মানুষের মৃত্যু, ক্যামেরার সামনে মরে যাচ্ছে মানুষ, সেটা আমি বারবার দেখতেছি। সেটা শেষ হলো কখন? একটা পজ পেলাম আমরা যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল। তারপর কিছু মানুষ, যেটা আমি জানি আর কি বা শুনছি, যে কিছু মানুষ বর্ডারের কাছে মেমোরি কার্ডে করে জিনিস নিয়ে গিয়ে ইন্ডিয়ান সিমে করে আপলোড করে সেই ভিডিওগুলো। ওই সময় পাগলের মতো একটার পর একটা সার্ভিসে আমি ডলার দিয়ে সার্ভিস কিনতেছি, যে স্কাইপে তখন কথা বলা যেত ইন্টারন্যাশনালি, এখন বন্ধ করে দিছে। স্কাইপে ডলার ঢুকাচ্ছি, রেপটেলে ডলার ঢুকাচ্ছি, ভয়েসে ডলার ঢুকাচ্ছি, ইয়োলাতে ডলার ঢুকাচ্ছি, এরকম যতগুলো সার্ভিস আছে সবগুলোতে ডলার ঢুকায় কল করে যাচ্ছি যে জিএসএম এ কল ঢুকে কিনা। কিছু কল ঢুকতেছে, কিছু কল ঢুকতেছে না, খুব ভালো মতন খবর পাচ্ছি না। আমার ফ্যামিলির মানুষজন ব্র্যাক ইউনিভার্সিটি, সেখানকার ছাত্র, ওইখানে পুলিশ যে দরজার মধ্যে রাইফেল ঢুকে গুলি করতেছে, যখন সবাইকে আন্দোলন থামাই দেওয়া হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটিতে আমার ফ্যামিলির মেম্বাররা, আমি তার সাথে ফোনে কথা বলতেছি, আমি জিজ্ঞাসা করতেছি না তাকে যে তুমি কি আন্দোলনে, আমি কিছু জিজ্ঞাসা করতেছি না, আমি জিজ্ঞাসা করবো না, কারণ যদি ও বলে যে হ্যাঁ আমি আন্দোলনে, আমি ফ্রন্ট রোতে, আমি কি বলবো যে থাইকো না ওইখানে, এটা বলার তো অধিকার আমার নাই। আবার আমি বলবো যে ঠিক আছে, মানে আমার ফ্যামিলি মরে যাক গুলি খেয়ে, আমি বলবো যে থাকো, দেশের জন্য জীবন দিয়ে আসো। ডিফিকাল্ট কনভারসেশন, রাইট? মানে আমার কাছ থেকে যে কোনো কিছু বের হইলে, যেহেতু আমাকে রেসপেক্ট করে, তাদের জন্য ডিফিকাল্ট। সো আমি এই ধরনের কোনো প্রশ্ন করতেছি না, সে ওই ধরনের কোনো ধরনের কথা বলতেছে না। আমার খুবই কাছের বন্ধু ইউরোপে থাকে, মিরপুর 10 নম্বরে, তার ছোট ভাই, আপন ছোট ভাই, সে তাকে ছবি পাঠাইছে, বুলেটের শেল পড়ে আছে, তাদের দিয়ে গুলি করা হয়েছে, তার গায়ে গুলি লাগে নাই, কিন্তু তার সামনে দুজন মানুষের গায়ে গুলি লাগছে। আমার পরিচিত মানুষ যারা আমার বই পড়ে, যারা আমাকে পছন্দ করে এরকম মানুষ গুলি খেয়ে হাসপাতালে আছে, দেখতেছি আমি। কেউ কেউ বলতেছে সে মারা গেছে, কেউ বলতেছে যে না সে মারা যায় নাই, তারপর সে ভিডিও করে বলতেছে আমি মরি নাই। আমার নিজের খুবই কাছের মানুষজন ছবি দিচ্ছে, ভিডিও পাঠাচ্ছে, তাদের অভিজ্ঞতা বলতেছে, সেগুলো আমরা শুনতেছি। আমরা এখানে চুপচাপ বসে নাই, আমরা একটার পর একটা জায়গাতে রিচ আউট করে যাচ্ছি। তারপরে কংগ্রেসম্যান লয়েড ডেগট প্রথমবারের মতন আমাদের যত ইমেল তাতে সাড়া দিয়ে ফেসবুকে, এক্সে, সব জায়গাতে নিজে পোস্ট করছে যে শেখ হাসিনাকে নেমে যেতে হবে, শেখ হাসিনা ওখানে ম্যাস মার্ডার করতেছে। এটা ছিল আমাদের <clears throat> প্রথম সাফল্য। আমার ভাই এবং সংলগ্ন সমস্ত মানুষ একদম প্রথমে 17ই জুলাই তারা ব্যানার নিয়ে, পোলাপান নিয়ে রাস্তায় নেমে গেছে টেক্সাসের অস্টিনের সামনে, ক্যাপিটালের সামনে। সেটার ছবি সব জায়গাতে ছড়ায় গেছে, সারা পৃথিবী জানে তখন। এবং নিউ ইয়র্কে এবং অস্টিনে বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা যে প্রচার পাইছে, প্রসার হয়েছে, বিশ্বের কাছে খবর গেছে দ্রুত নিউ ইয়র্কের কারণে এবং বাংলাদেশে কমিউনিটি এবং হচ্ছে ইউটি অস্টিনের কমিউনিটির কারণে। সেটা হচ্ছে আমার ভাই অ্যারেঞ্জ করতে হেল্প করছে এবং ওখানে যারা থাকে ইউটি অস্টিনের কমিউনিটির মধ্যে যারা লিডার অথবা যারা হচ্ছে বাংলাদেশ কমিউনিটিকে নেতৃত্ব দেয় অথবা রিপ্রেজেন্ট করে, তারা সবাই আমার খুব কাছের মানুষ। তারা রাস্তায় নেমে গেছে এবং তারা একই সাথে, কারো ঘুম নাই, সবাই আমরা বিভিন্ন দিক থেকে চেষ্টা করে যাচ্ছি। আমার সাথে স্যান অ্যান্টোনিওর এক ভাইয়ের সাথে কথা হচ্ছে, আমরা কোঅর্ডিনেট করার চেষ্টা করতেছি। নিউ ইয়র্কে ওদিকে একটা আগুন ঝরা বক্তব্য দেওয়া হচ্ছে, ওইখানে অনেকেই নিউ ইয়র্কের মধ্যে যত ধরনের পলিটিক্যাল কানেকশন আছে, সিটিজেন, বাংলাদেশি, আমেরিকান, তারা তাদের কাজ করে যাচ্ছে। আমরা শুধু আমেরিকার বিভিন্ন কংগ্রেসম্যানের কাছে শুধু রিচ আউট করতেছি তা না, আমরা অন্যান্য দেশেও ছড়ায় যাচ্ছি, বিভিন্ন দেশের কাছে রিচ আউট করার জন্য তাদের ভাষায় ট্রান্সলেট করে আমরা চিঠি লিখতেছি এবং এগুলোর পাশাপাশি প্রজেক্ট স্টোন হার্টের কাজ চালায় যাচ্ছি। এতগুলো ভিডিও দেখতে হচ্ছে, ঘুম টুম নাই, ভাঙা গাড়িতে করে 200 মাইল ট্রাভেল করতেছি, 50 মাইল ট্রাভেল করতেছি, দৌড়াদৌড়ি করতেছি। যখন আমি নাই তখনও আমি পুলিশ স্টেশনে ফোন করে একটা প্রোটেস্টের আয়োজন করার জন্য ব্যবস্থা করতেছি। আমি হচ্ছে গ্র্যান্ড প্রেরির সামনে সাকিব আল হাসানের ম্যাচ ছিল সেদিন, আমার সাকিব আল হাসানের ম্যাচের সামনে যা প্রোটেস্ট করতে হবে এটা আমার কাছে খুব বেশি সিগনিফিক্যান্ট মনে হয় নাই, কিন্তু যারা এখানকার ছাত্র তাদের প্রচন্ড ক্ষোভ, তারা সাকিবের বিরুদ্ধে প্রোটেস্ট করতে চায় এবং সাকিবের ম্যাচের সময় প্রোটেস্ট করতে চায়। তো আমাদের ইউটিডির গ্রুপের মধ্যে এটা নিয়ে কথা হচ্ছে। তাই আমি বললাম যে ওকে, প্রোটেস্ট করার জন্য তাহলে আমাদের যেটা করতে হবে, পুলিশ স্টেশনে ফোন করতে হবে এবং সবাইকে এক জায়গাতে নিয়ে যেতে হবে। এবং ততদিন তখন হচ্ছে আমি অস্টিনের ক্যাপিটালের প্রোটেস্টে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি এবং ওই যে ড্রাইভ করতে হবে 200 মাইল, এর মধ্যে আমি এগুলো নিয়ে কথা বলতেছি, কেউ ওইটার জন্য আগে আসতেছে না। তখন আমি পুলিশ স্টেশনে ফোন করছি, কথা বলছি, পুরো জিনিসটা বুঝাইছি, ওরা রাজি হয়েছে, স্টেডিয়ামের সামনে আমাদেরকে প্রোটেস্ট করতে দিবে। তারপরে তারা ইমেল পাঠাইছে, যে ইমেলের কপি আমি হচ্ছে ওদের কাছে পাঠাইছি যে যদি তোমাদেরকে পুলিশ বা অন্য কেউ এসে বলে যে তুমি এখানে প্রোটেস্ট করতে পারবে না, তাহলে তোমরা এগুলো দেখবা। অ্যান্ড ওইখানে আমি তখন টেক্সাসের ক্যাপিটালে প্রোটেস্ট করতেছি এবং আমি যেটা অ্যারেঞ্জ করছি, মানে সমন্বয় করছি যে প্রোটেস্টটা, সেটা হচ্ছে ডালাসের হোম অফ ক্রিকেট, যেটা ইউএস এর, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, সেই হোম অফ ক্রিকেটের সামনে আমার আয়োজিত প্রোটেস্টে আমাকে অবাক করে দিয়ে অনেক মানুষ চলে আসলো, কোত্থেকে কোত্থেকে ড্রাইভ করে করে আসছে, জাতীয় সঙ্গীত গাচ্ছে, বাংলাদেশের পতাকা উড়াচ্ছে, বা বক্তব্য রাখতেছে। এবং আমি যাইতে পারলাম না, কারণ আমি এখন আরো ইম্পর্টেন্ট একটা প্রোটেস্টে গেছিলাম। সেখান থেকে তারা ছবি পাঠাচ্ছে, তারা প্রোটেস্টটা করছে, এগুলো হচ্ছে। মানে আমরা মাঠে আছি, আমরা অনলাইনে আছি, কিন্তু মিনওয়াইল আমরা খবর পাচ্ছি যে আমাদের পরিচিত লোকজন গুলি খাচ্ছে। আমি বিভিন্ন লোকের সাথে কথা বলতেছি যারা আমাদের এই সংস্কৃতি জগতের মধ্যে কানেকশন, এবং তারা জানাচ্ছে যে আমাদের পরিচিত কে কে গুলি খাচ্ছে, কাকে পুলিশ তুলে এনে যে পিটাইছে। এই জিনিসগুলা আমাদের যখন এগুলো চলতেছে, তার মধ্যে অগাস্ট কাছাকাছি চলে আসতেছে। এর মধ্যে আমাকে বাসা থেকে ফোন করে জানানো হলো যে আমার কাজিনের, প্রথমে বলে যে আমার কাজিন হচ্ছে একটু অসুস্থ, তাকে নিরাপদে মুভ করাইতে হবে। তারপরে বললো যে কাজিনের চোখে গুলি লাগছে। যে যাদের চোখে গুলি লাগছে তাদের মধ্যে একজন হচ্ছে আমার কাজিন। ততদিনে আমাদের আর কোনো ধরনের, মানে আমার আর কোনো ধরনের ফিলিংস, অনুভূতি এগুলা নাই। এগুলা তখন ব্লাড বয়লিং যেটা ছিল সেটা 19 তারিখে মনে করেন ব্লাড বয়েল হওয়া শেষ, যে শেখ হাসিনাকে যাইতে হবে, যেটা আমি 19 তারিখে বলছি, তখনও তো এতদূর এসকেলেটই করে নাই। তখনই আমার ব্লাড যতটুকু বয়েল হওয়ার হয়েছে। এরপর আমি নাম্ব হয়ে গেছি। আমি শুধু তাকায় তাকায় দেখতেছি, একটার পর একটা ভিডিও আসতেছে, ভিডিও বারবার দেখতেছি, রিপিটেডলি ভিডিও দেখতেছি, বোঝার চেষ্টা করতেছি এটা কই হলো, এটা যাত্রাবাড়িতে, ওকে, এটা কোথায় হলো, আচ্ছা এটা হচ্ছে সম্ভবত মণিপুরের কোনো একটা আশেপাশের জায়গাতে, এটা কোথায় হইলো, মিরপুরে, এরকম আর কি দেখতেছি, বারবার দেখতেছি। আর কোনো ফিলিংস নাই আমাদের, আমার আর কোনো ফিলিংস নাই। আমাকে ফোন দিয়ে বলা হচ্ছে আমার কাজিনের চোখে গুলি লাগছে, আমাকে জানাচ্ছে যে মানে তোমার ফ্যামিলির ইউনিভার্সিটিতে গুলি করতেছে। আমি সেটা দেখতেছি। যাদের ব্যাপারে আমরা কেয়ার করি তাদেরকে ফোনে রিচ আউট করার চেষ্টা করতেছি, রিচ আউট করা যাচ্ছে না, কারণ তারা হয়তো রাস্তায় আছে এবং ইন্টারনেট তো নাই, এবং এত জিএসএম অবস্থা খুব বাজে ছিল অনলাইনে কল করার জন্য, কারণ সবাই চেষ্টা করতেছিল বাইরে থেকে জিএসএম এ কল করার। এই জিনিসগুলো যখন হচ্ছে, এর মধ্যে আবার ঘুমটুম নাই, আমরা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি বানাচ্ছি। এই অসংখ্য স্ট্র্যাটেজির একটা ছিল যেখানে আমি সমস্ত far right, far left, centrist সবাইকে একসাথে নিয়ে আমরা একটা সংগঠন বানানোর চেষ্টা করতেছিলাম। মহিউদ্দিন মোহাম্মদ ভাই আমাকে ফোন করছিলেন, উনি আমাকে এটা বলছিলেন অ্যারেঞ্জ করতে, সেটা অ্যারেঞ্জ করতেছিলাম। মানে তখন একটা অন্য ধরনের একটা সময়, আপনারা যারা জুলাই আগস্ট আন্দোলন করছেন তারা জানেন, ভিন্ন ধরনের সময়, একটা অন্যরকম বাংলাদেশ, ওখানে আর কোনো ভেদাভেদ নাই, কার সাথে আমার কোন মতাদর্শের পার্থক্য এগুলো দেখার সময় নাই। আমরা ছিলাম একটা ইউনাইটেড বাংলাদেশ। আমি আরিফ আজাদকে গ্রুপে অ্যাড করতেছি, আমি এবং আরিফ আজাদ একই গ্রুপের মধ্যে, সবাই একই গ্রুপের মধ্যে। ওখানে যে নামগুলো ছিল, আমার কাছে একটা স্ক্রিনশট আছে যে কারা কারা ছিল, আমি ওটা অবশ্যই দেখাবো না এখানে, কারণ এটা দেখানো উচিত হবে না। তাদের সবাইকে নিয়ে আমরা একটা মানে কোলাব করার চেষ্টা করতেছি। কখন? অগাস্টের 4 তারিখে, কারণ অগাস্টের 5 তারিখে আমরা জানি যে এই মার্চটা হবে। তখন একটার পর একটা ছেলে, একটার পর একটা মেয়ে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে যে এই চিঠিটা সে লেখছে, বাসা থেকে যাওয়ার সময় চিঠিটা লিখে পকেটে রেখে যাচ্ছে, সেখানে তাদের শেষ কথাগুলো লেখা আছে, তাদের নাম লেখা আছে, ঠিকানা লেখা আছে, যাতে গুলি খেয়ে মরে গেলে অথবা লাশগুলো কোথাও ফেলে দিলে যাতে তাদেরকে খুঁজে পাওয়া যায়, তাদের ফ্যামিলির কাছে পাঠানো যায় এবং তাদের ফ্যামিলি যাতে জানতে পারে তাদেরকে তারা কত ভালোবাসত। এই ধরনের জিনিস গোলার ছবি, তারপরে মার্চ টু ঢাকা, তার আগে নাহিদের বক্তব্য, হেলিকপ্টার, সব জায়গাতে মুহুর্মুহু গুলির শব্দ, অবশেষে শেখ হাসিনা চলে যাওয়া। আপনারা যারা আওয়ামী লীগ করেন অথবা এখন আওয়ামী লীগের সাপোর্ট করেন, অথবা যারা জুলাই আগস্টে আন্দোলন করছিলাম কিন্তু এখন ভুল বুঝতে পারছি পার্টি, তাদেরকে আমি বুঝি না এবং তাদেরকে আমি কখনো বুঝতেও পারবো না। একজন মুক্তিযোদ্ধা যেরকম কখনোই বুঝতে পারবে না যে ওই রাজাকার কেন হচ্ছে এখনো পাকিস্তানের জন্য মাতম করে, ওই রাজাকার কেন এখনো মুসলমান ভাইদের জন্য দরদ দেখায়, বলে যে পশ্চিম পাকিস্তান আর পাকিস্তান আর বাংলাদেশ তো ভাই ভাই, এগুলো কেমনে বলে? একটা মুক্তিযোদ্ধা বুঝে না। আমি বুঝি না যে যারা আওয়ামী লীগের সাপোর্ট করে তারা কোন সেন্স থেকে সাপোর্ট করে, তারা কোন মরাল গ্রাউন্ড থেকে এই কাজটা করতে পারে, এই ধরনের কথা বলতে পারে, আমি এটা বুঝি না। আমাদের পিটিএসডি কখনো যাবে না। আমি এই রায়ের লাইভ বেশিক্ষণ শুনতে পারবো না, পারি নাই, সামনে মনে হয় পারবো না। দেন অফকোর্স আপনি কি মনে করেন যে এরপরে আমি আবার শেখ হাসিনাকে ফেরত আনা দরকার কারণ দেশ জঙ্গিদের হাতে চলে যাচ্ছে? We crossed that line, ওই রায় আমরা ক্রস করে ফেলছি। আর আপনারা যেটা বলেন যে তলোয়ারের সাথে গর্দানের কোনো সংলাপ হয় না, আপনি কি জানেন যে কেন আমি 24 সালে 25 সালের শুরু পর্যন্ত আমি আওয়ামী লীগের রিফর্মের জন্য অসংখ্য চেষ্টা করছি, অসংখ্যবার আমি চেষ্টা করছি আওয়ামী লীগের রিফর্মের জন্য কথা বলার, মুক্তিযুদ্ধের পক্ষে, বাঙালি স্বাধীনতার সপক্ষে শক্তির জন্য আমি আমার গ্রুপটা খুলছিলাম, সেখানে সবাই জয়েন করছিল এবং আওয়ামী লীগ মনে করছিল এটাকে একটা প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করতে পারবে। অ্যান্ড আমি সবসময় আমার স্ট্যান্ডে এক জায়গাতে দাঁড়াইছিলাম যে শেখ হাসিনার আওয়ামী লীগকে আমি কোনোভাবে এন্ডোর্স করবো না, শেখ হাসিনার আওয়ামী লীগ এবং যারা শেখ হাসিনাকে এখনো নেতা মনে করেন তাদের আওয়ামী লীগকে আমি এন্ডোর্স করবো না। তারপরও আওয়ামী লীগের অনেক লোকজন আইসা যারা হচ্ছে আমার পোস্ট শেয়ার করছে, আমাকে নিয়ে টার্গেট করে অ্যাটাক করছে আওয়ামী লীগের বট বাহিনী, তারা তারপরও ওরা দেখছে কি যে আমি তাদের সাথে খুব আক্রমণাত্মক ভাষায় কথা বলতেছি না, তারা মনে করতেছে মনে হয় আমি মাঝামাঝি গ্রাউন্ডে আছি। আসলে নাই, আমি জঙ্গিদের সাথে তো এই কাজ করি না। আমি কখনো দেখছি না এতগুলো ভিডিওর মধ্যে আমি কথা বলতেছি জঙ্গিদেরকে হামলা করতে হবে, জঙ্গিদেরকে উড়াই দিতে হবে। আপনার কি মনে হয় যে জঙ্গিরা কখনো কোনো ফুল ফ্রন্টাল অ্যাসল্ট হলে পারবে আমাদের সাথে?
পারবে না। আপনি জানেন কারা কারা আছে আমাদের সাথে? অ্যানোনিমাস নামে আমাদের ডিসকর্ড গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, বিভিন্ন জায়গাতে যারা জয়েন করে, যারা মুক্তমনা, যারা সেকুলার এবং যারা ভয়ে কথা বলতে পারে না প্রকাশ্যে, তাদের ক্যালিবার জানেন? বিভিন্ন জায়গাতে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের মানুষজন আছে যারা নিজেদেরকে বিভিন্নভাবে প্রমাণ করছে যে তারা বুদ্ধিমত্তায় অন্যান্য 10 জনের থেকে অনেক ওপরে। অনেক ধরনের তরুণ ছাত্রছাত্রী আছে যারা পিএইচডি করতেছে, পিএইচডি করে ফেলছে, এই ধরনের মানুষজন আছে। এরকম মানুষজন আছে যারা হচ্ছে একদম সেলফ মেড, শূন্য থেকে শুরু করে নিজের ব্যবসা দাঁড় করায় ফেলছে। এরকম লোকজন আছে যারা নিজেদের পেশাতে অনেক সফল। এই লোকগুলোকে যদি আপনি পুশ করেন যে যদি এদেরকে অ্যাসল্ট করতে হয়, এদেরকে যদি যুদ্ধ করতে হয়, এদেরকে যদি মানে সামনাসামনি লড়াই করতে হয়, এরা এরকম টাইপের একটা বাহিনীকে যদি আমরা ট্রেন করি, তাহলে এরকম 20টা মানুষ যা করতে পারবে, এই 20টা মানুষের সাথে আপনি 500টা মানুষ আনলে পারবেন না, যারা আমাদের প্রতিপক্ষ। কিন্তু কখনো দেখছেন যে আমি জঙ্গিবাদী কথা বলতেছি? কখনো দেখছেন যে আমি আক্রমণাত্মক কথা বলতেছি? বলতেছি না। তার কারণ হচ্ছে তলোয়ারের সাথে গর্দানের সংলাপ হয় না নামের একটা খুবই বয়ান আমাদের পূর্বসূরীরা দিয়ে যাইত। That's not gonna work. আপনি এটা যুদ্ধ করে বুলেট দিয়ে সমাধান করতে পারবেন না। আওয়ামী লীগ যেটা চেষ্টা করছে যুদ্ধ করে বুলেট দিয়ে এগুলো করতে, এগুলো কখনো কাজ করে না। আমার চোখ একটা সবসময় ফিউচারে থাকে, আর একটা চোখ আমার থাকে পাস্টে। আমি জানি যেটা কিভাবে কাজ করবে। আমি সম্ভবত বাংলাদেশের একমাত্র জীবিত মানুষ যার কিছুটা হলেও পাবলিক স্ফেয়ারে পরিচিতি আছে। আমি মনে হয় বাংলাদেশের একমাত্র মানুষ, aside from Khaled Mohiuddin, most probably মনে হয় খালেদ মহিউদ্দিন হচ্ছে দ্বিতীয় একজন মানুষ। আমরা দুইজন বাদ দিয়ে আমি আর কাউকে চিনি না যে যে কোনো পক্ষের সাথে এখনো টকিং টার্মে আছে। অর্থাৎ আমি এখনো আওয়ামী লীগের সাথে কথা বলতে পারি, আমি এখনো চরম ইসলামিস্টদের সাথে কথা বলতে পারি, আমি এখনো নাস্তিকদের সাথে কথা বলতে পারি, আমি এখনো বামপন্থীদের সাথে কথা বলতে পারি। মেঘমল্লার বসুর পোস্ট আপনারা দেখছেন, এবং এরকম বামপন্থী অনেক লোকজন আছে যারা আমাকে চেনে, এবং হচ্ছে ইনক্লুডিং অনেক নাম যেগুলো যাদেরকে আপনারা চেনেন। এরকম অনেক ডানপন্থী লোকজন আছে যারা আমাকে চেনে, উপদেষ্টাদের কাতারে কিছু মানুষ আছে যারা আমাকে চেনে, আওয়ামী লীগের ভেতরে অনেক উচ্চ পর্যায়ে এরকম অনেক মানুষ আছে যারা আমাকে চেনে। বিএনপির ভেতরে কারা আছে সেটা আমি জানি না, কারণ বিএনপি আসলে কমিউনিকেশনে খুব একটা ভালো না। ইদানিং তারা তাদের গ্রাউন্ড থেকে চেষ্টা করতেছে, সেটা ডিফারেন্ট কাহিনী। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে যে যারা চরমপন্থা ইসলামিস্ট এবং যারা চরমপন্থার আওয়ামী লীগার, যারা চরমপন্থার বামপন্থী এবং যারা মধ্যপন্থার বিএনপি মার্কার রাজনীতি করে এবং যারা মধ্যপন্থার অন্যান্য ধরনের রাজনীতি করে, যারা পুঁজিবাদী রাজনীতি পছন্দ করে, যারা গণতন্ত্র পছন্দ করে, যারা শরিয়া পছন্দ করে, প্রত্যেকের সাথে আমি টকিং টার্মে আছি। কেন আছি? আওয়ামী লীগ মনে করে যে তাদের সাথে আমি শত্রুতা দেখাচ্ছি না, তাদের সাথে কথা বলতেছি, কারণ তারা মনে হয় আমি মনে হয় তাদের লোক। অথচ আমি তাদের সাথে এই কারণে কথা বলতে পারি কারণ এটা আমি ট্রেন করে বিল্ড আপ করছি। 2020 সালে যখন জঙ্গিরা আমাকে মেরে ফেলার জন্য তাদের হিটলিস্টটা তুলছিল, তখন আমি এই কথা বলি নাই যে যাই আমরা এখন যাই পটপট করে জঙ্গি মারা দিই।
এটা যদি চাইতাম আমরা চরমপন্থে চাইতে, তাহলে আমরা যাইতে পারতাম। আর আমাদের অনেক মাথা গরম করা পোলাপান আছে যারা চায় যে চরমপন্থে যাইতে। আমি ওদেরকে বারবার কাউন্সিল করি যে কোনো ধরনের চরমপন্থার দিকে যাওয়ার কথা চিন্তা করা যাবে না, কারণ তলোয়ারের সাথে গর্দানের সংলাপ হয় না, এই কথাটা সত্য না। কারণ কি, তলোয়ার সংলাপ করে না, কারণ তলোয়ারের মুখ নাই। গর্দান সংলাপ করে, কারণ গর্দানের উপরে আমাদের মাথাটা আছে এবং মাথার মধ্যে মুখ আছে, এন্ড গর্দান সংলাপ আসলে করে। এই গর্দানকে সংলাপ করতে হবে। আমি মনে করি যে সমস্ত পার্টির সাথে আমি টকিং টার্মে থাকি, তার কারণ হচ্ছে এই যে আমাকে মেরে ফেলার চেষ্টা করছে এখন তো, মানে ইসলামিক যারা লোকজন তাদের বিরুদ্ধে তো আমার একটা চূড়ান্ত যুদ্ধ ঘোষণা করার কথা, যেখানে আমি কথাই বলবো না ওদের সাথে, তাই না? অথবা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ আমাদের সাথে এরকম একটা পরিস্থিতিতে আমাকে, আমার কাছের লোকজনকে, আমার ভালোবাসার লোকজনকে ফেলছে, তাদের সাথে আমার কথা বলার কোনো কথাই না, প্রশ্নই আসে না, তাই না? কিন্তু আমি কথা বলার টার্মে থাকতেছি, কারণ এটা করতে হবে। গর্দানকে কথা বইলাই যাইতে হবে। তলোয়ারের সাথে গর্দান সংলাপ করার চেষ্টা করবে, তলোয়ার কখনো গর্দানের সাথে সংলাপ করবে না, তলোয়ার চেষ্টা করবে গর্দানকে ফালাই দিতে, এবং তারপরও গর্দানকে কথা বলে যাইতে হবে। কারণ এই সংঘাত দিয়ে কখনো কোনো সমাধান হবে না। এই পিটিএসডি, এই ঝামেলা, এগুলো আসছে কারণ আমাদের ওয়ে অফ থিঙ্কিং পাল্টাইতে হবে। আমি চাইলে বা আমাদের মতো লোকজন চাইলে বাংলাদেশকে কালকে বাকি অংশ ধ্বংস করে ফেলতে পারে। ওরা বুলডোজার পাঠাচ্ছে না, আমরা পাল্টা পাঠাতে পারি, অনেক কিছু করতে পারি, কিন্তু এটা কোনো সমাধান আসবে না। এবং আমরা যেহেতু বুদ্ধিমত্তায়, জ্ঞানে বিজ্ঞানে অন্য পক্ষের থেকে আগায় আছি, আমাদেরকে রেসপন্সিবল অ্যাক্ট করতে হবে। কওমি মাদ্রাসার লোকজন বলবে যে আমারে হত্যা করতে হবে, তাই না? কওমি মাদ্রাসার লোকজন আমাকে হত্যা করার কথাই বলবে, কিন্তু আমি তো আর কওমি মাদ্রাসার লোকজন না। আমি বাংলাদেশের, আমার বয়সী অ্যাটলিস্ট, আমি বাকিদের কথা বলতে পারবো না, আমার বয়সী, আমার জেনারেশনের মধ্যে আমি হয়তো 0.000001% টপ যে কয়জন মানুষ আছে তাদের মধ্যে একজন। আমি তো আর এখন একটা মানুষ কওমি মাদ্রাসায় পড়াশোনা করছে, খুব বেশি আধুনিক শিক্ষা শিক্ষিত হইতে পারে নাই, তার লেভেলে গিয়ে তো কথা বললে হবে না। সে যদি বলে আমার মাথা কাটা ফেলতে হবে, আমাকে খুন করে ফেলতে হবে, আর আমি যদি বলি যে আমি তোমাদেরকে মেরে ফেলবো পাল্টা, বা তোমাদেরকে আমি এটা করবো এটা করবো, তাহলে তো হবে না। আমাদেরকে টকিং টার্মে আসতে হবে। এই যুদ্ধ টুদ্ধ করে লাভ নাই। এই জন্য আমি বলতেছিলাম যে আমি ওই লাইভ ভিডিওতে দেখতেছি অনেকগুলো মুখ যাদের সাথে আমার মতাদর্শের চরম মত পার্থক্য আছে, কিন্তু এদের সাথে কি আমি যুদ্ধ ঘোষণা করছি? করি নাই। আমি আওয়ামী লীগের সাথে যুদ্ধ ঘোষণা করি নাই। তার কারণ হচ্ছে যে আমি সবার সাথে টকিং টার্মে থাকতে বাধ্য, কারণ আমি জানি এরকম একটা দিন আসবে যেখানে আমাকে সবার সাথে কথা বলতে হবে বাংলাদেশের জাতীয় ঐক্যের জন্য। আমি এটা অনেকবার বলছি যে বাংলাদেশের একমাত্র প্রবলেম হচ্ছে যে এখন বাংলাদেশে কোনো লিডার নাই যে লিডারকে প্রত্যেকটা দলের প্রত্যেকটা মতের মানুষ গ্রহণ করতে পারবে। আমি সে লিডার হইতেও আসি নাই, কিন্তু আমি জানি যে আমার যে মাইন্ডসেট এটা ওই লিডারের মধ্যে থাকতে হবে। সুতরাং আমি একদম ছোটবেলায় যখন আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমার মাথার মধ্যে এই জিনিসটা ছিল, তখন থেকে আমি এটা খুবই কনসিয়াসলি করা শুরু করছি। আমি কখনো মিথ্যা কথা বলতাম না, লাইফ অর ডেথ সিচুয়েশন না হলে আমি কখনো মিথ্যা কথা বলি না।
তারপরে আমি নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কল্পনা করতাম যখন আমি ক্লাস 6-এ পড়ি। আমি মনে করতাম যে একদিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হব এবং চারপাশে যত লোক যাচ্ছে, যে খারাপ লোকটা যাচ্ছে, যে আমার গালি দিল, যে আমার বুলি করলো, যে হচ্ছে গরিব, যে হচ্ছে আমারে মানে ছোট থেকে তাচ্ছিল্য করলো, যে আমার ধাক্কা দিল, যে আমাকে ভালোবাসলো, সবাই হচ্ছে আমার প্রজা বা নাগরিক, অথবা আমার মানে প্রজা তো আর হয় না প্রধানমন্ত্রী, বাট থিংটা হচ্ছে যে আমি তাদেরকে শাসন করবো একদিন। অ্যান্ড আমি জানতাম যে আমি কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়তো হইতে পারবো না, কিন্তু আমাকে এভাবে চিন্তা করতে হবে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সেভাবে আমাকে বাকিদের সাথে ট্রিট করতে হবে। কেন? কারণ আমি না হইলেও অন্য কেউ তো হবে। যদি আমরা সবাই ভাবে চিন্তা করতে শুরু করতে পারি, তাহলে এই জিনিসটা সম্ভব হবে যে যেই লিডারশিপে আসুক না কেন, যে লিডার হয়ে উঠুক না কেন, বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল মতবাদের লোকজন যাকে রেসপেক্ট করবে, যাকে মেনে নিতে প্রস্তুত থাকবে, যেই হোক না কেন সে মানুষ, তার মধ্যে এই জিনিস থাকতে হবে। সুতরাং এটা আমাদেরকে চর্চা করতে হবে। কারণ আপনি এটা ভাবলে হবে না যে ঠিক আছে আমি তো রাগের মাথায় এটা বলে ফেলবো, ওটা বলে ফেলবো, আমি এই স্ট্র্যাটেজিতে আওয়ামী লীগের পা চাটবো, ওই স্ট্র্যাটেজিতে অমুকের পা চাটবো, এটা বললে তো আপনি তো এটা বলতেই পারেন। অথবা আপনি বলতে পারেন যে আমি কারো পক্ষে থাকবো না, আমি হচ্ছি I hate politics এর লোকজন, বলতেই পারেন। কিন্তু এটা তো কোনো সমাধান না। কারণ আপনাকে নিজেকে চিন্তা করতে হবে যে আপনার শত্রুর সাথে আপনি টেবিলে বসতে পারবেন কিনা, নাকি আপনি বলবেন তলোয়ারের সাথে কথা বলবো না। তো আপনি কথা না বললে কি আপনিও কি তলোয়ার? তলোয়ারের সাথে তলোয়ারের সংলাপ হয় না, তলোয়ারের সাথে গর্দানের অবশ্যই সংলাপ হয়। গর্দানকে সংলাপ করতে হবে, আপনাকে সংলাপ করতে হবে। আপনাকে ওরা মেরে ফেলতে চাবে, কিন্তু আপনি ওদেরকে মেরে ফেলতে চাইতে পারবেন না, কারণ আপনি জ্ঞানে বিজ্ঞানে আগায় আছেন, আপনার রেসপন্সিবিলিটি বেশি, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে স্ট্র্যাটেজিক্যালি কাজ করতে হবে, আপনাকে কথা বলতে হবে, ও আপনাকে মেরে ফেলারই চেষ্টা করবে। That's the whole point. কিন্তু একই সাথে আমি এটা বলে যেতে চাই যে যদিও তলোয়ারের সাথে গর্দানের সংলাপ হয় এবং হওয়া উচিত, কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকজন আমাদেরকে আপনারা বুঝতে পারেন না, কারণ এটা মনে রাখবেন যে কুঠার ভুলে যায়, গাছই মনে রাখে। আপনারা তো কুঠার ছিলেন, কোপাইছেন, গাছ পাল্টাতে লাথি মারছে, সেজন্য এখন খুব গায়ে লাগছে আপনাদের, কিন্তু কুঠার তো ভুলে যাবেই যে কুঠার কি করছে, গাছের তো মনে আছে। আমার তো মনে আছে প্রত্যেকটা সেকেন্ড, এক একটা দিন 100টা বছরের মতন, এবং এক একটা ভিডিও দেখা মনে হতো যে 1 মিনিটের একটা ভিডিও দেখতে গেলে আমার মনে হতো যে আমি মনে হয় 1000 বছর ধরে ভিডিও দেখতেছি, এবং সেটাকে আবার রিপিট করে দেখতে হয়েছে আমাকে অসংখ্যবার। আমার কাছের মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে, গুলি খাইছে, মারা গেছে। আমরা কি এগুলো 2 দিনে ভুলে যাব? এটা কি আপনারা কিভাবে ভাবতে পারলেন যে এটা মানুষ ভুলে যাবে এবং শেখ হাসিনাকে আমরা মেনে নিব পরিস্থিতির বিবেচনায়, এই বিবেচনা ওই বিবেচনায়? শেখ হাসিনাকে যদি সেকুলাররা মেনে নেয় বা সেকুলারদের যদি প্রতিনিধিত্ব আওয়ামী লীগ করে, তাহলে সেকুলারদের একমাত্র শক্তির জায়গা, তারা নৈতিকভাবে যে বাকিদের থেকে এগিয়ে আছে, ওইটা তাদের আর থাকে না, ওইটা তাদের আর থাকে না। আওয়ামী লীগকে সেকুলারদের ফেস বানায়েন না প্লিজ। আমরা আমাদের ফেস আমরা নিজেরা বানাবো, আপনার আওয়ামী লীগ লাগবে না। এবং শেখ হাসিনাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব না। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।
তুমি ঘৃণা কাঁপবে, শত্রুরা থাকবে, হিরোরাও হারবে, তলোয়ার কাঁপবে, মন সারা যুদ্ধে হিরোশিমা উড়বে। বন্যেরা বন্যে বিচারের জন্যে রণখেলা খেলে যা মনা রঙ্গে, জেরুজালেম থেকে তিনামেন স্কয়ার। পরাজিত সব হারেনি একা পরাজিতার অহংকার। বুলেটের বর্মে চর্বিত চর্মে হারিয়েছে আত্মা, কলুষিত কর্মে ফেরেনি সে ধর্মে, সভ্যতার মিথ্যে অবাস্তব বর্মে মরে যাওয়া সৈন্যে নিস্তব্ধতা ভাঙা সরব পর্ণে, মৃত্যু বেদনার নানাবিধ ঢঙ্গে, জেরুজালেম থেকে তিনামেন স্কয়ার। আর পরাজিত সব হারেনি এক পরাজিত যোদ্ধার অহংকার। হারেনি এক পরাজিত যোদ্ধার অহংকার, অহংকার।